এই ছেলে, আমি দেখতেছি না, আমি তোমার সাথে সাথে আসছি তো আমি রে ভাই।
এই দাঁড়াই, এই দাঁড়াই, দাঁড়া, এই অ্যাম্বুলেন্স ধর, এই অ্যাম্বুলেন্স ধর কেউ,
এই দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া। গাড়ি নাম্বারটা কত? গাড়ি নাম্বারটা,
এই অ্যাম্বুলেন্সটা ধরেন, ধরেন কেউ ধরেন, এই ধর, এই ধর, এই অ্যাম্বুলেন্সটা ধরেন কেউ,
গাড়ি নাম্বারটা, গাড়ি নাম্বারটা বোঝা যাইতাছে না।
এই এই accident করতে ধরেন, এই ধরেন accident করতে, এই ধরেন, ধরেন accident করতে, accident, accident করতে, এই ভাই, এই আটকান, এই ধরেন, এই ধরেন অ্যাম্বুলেন্সটা ধরেন, accident করতে, accident করতে, accident, এই ধরেন, এই তুই কই যাবি খাড়া, তুই কই যাবি, এই খাড়া,
এই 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 অ্যাম্বুলেন্স আটকান, এই অ্যাম্বুলেন্স আটকান, এই অ্যাম্বুলেন্স আটকান, এই পুলিশ কই? ধরেন অ্যাম্বুলেন্স ধরেন। এই দাঁড়া, অ্যাম্বুলেন্সটা ভাই ধরেন তো ভাই, accident করে আসছে বহুত।
এই খাড়া, এই খাড়া,
এই যে accident করে আসছে, দেখছে দেখছে। আচ্ছা শোনা, টানো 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 ভাই, ধরেন অরে ধরেন।
দেখছেন অবস্থা,
এই আধা ঘন্টা ধরে ঘুরতেছে, আধা ঘন্টা।
ধরেন ধরেন,
নামেন নামেন নামেন।
অবস্থা চিন্তা করছেন?
কি করছে দেখছো? আল্লাহ, কি যে অবস্থা! একটা বয়স্ক মানুষ ছিল এটার মধ্যে,
আস্তে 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 আমি আছি, আমি আছি, আমি আছি।
ও এতক্ষণ ঘুরাইলো কেন?
এরকম বলেন কেন আপনারা?
ও কতক্ষণ ঘুরেছে জানেন?
আমারে চাপ দিছে একটা, এই যে মোরে।
আমরা তো সেখান থেকে না, আমরা যে সাথে সাথে না, সাথে সাথে না, ওইখান থেকে।
accident করতে ছেলে পেলেগুলো ঘুরতেছে।
একটাবার দাঁড়ালো না, আপনিও তো বসেছিলেন, আপনি দাঁড়াইতে তো বলতে পারতেন, আপনি হসপিটালের একজন কর্মকর্তা, কেন ওকে তাহলে দাঁড়াইতে বললেন না? আপনি ওকে ওই বুঝতে পারতেছেন, একটা রিক্সা
এটি তো চোর হয়।
আচ্ছা, আপনি তো একজন
পুরো উল্টে হয়ে গেছে রিক্সা।
আরে থাই নামাতে বলো, থাই নামাতে বলো।
বাসা তো আপনার। আচ্ছা, আসলে কোনো ইয়া না। হ্যাঁ, আপনি নামেন, আপনি নামেন,
কি করছেন
আপনি তো ওটা বলতে পারতেন।
নামেন, সমস্যা নেই, নামেন।
আপনি? কি বলছেন দেখছেন না?
এই কোথায় accident, কোন জায়গায় accident করেছে?
ভাই, এলিফ্যান্ট রোডে, এলিফ্যান্ট রোডে এখানে
কি কি সেন্টার?
আরে সেন্ট্রাল হসপিটাল থেকে বের হলে যে রাস্তাটা না, অর্চার্ড কনভেনশন হল, ওইখানে।
হ্যাঁ হ্যাঁ,
সায়েন্স ল্যাবের মোড়ে, science lab, Orchard Orchard convention hall.
বেসরকারিটা ইন্টারসেকশনের পাশে একটা বিল্ডিং, এটা আমরা আছি, এটা অ্যাম্বুলেন্স আপনি accident আসেন দ্রুত।
অর্চিত কনভেনশন হলের সামনে রিক্সাওয়ালারা ফালাই দৌড়।
আমাদের আমাদের গাড়িও চাপ দিচ্ছে কত কতবার।
আস্তে আস্তে আস্তে, এই আস্তে।
এই ছেলে,
ভাই ভাই হাতাহাতি করেন,
আমি দেখতেছি না, আমি তোমার সাথে সাথে আসছি তো। আমি রে ভাই,
হাতাহাতি করেন
ভাই, একে গণগলায় দিতে ভাই।
বন্ধুদের সমাধান হবে
ভাই। আমাদের accident করতে নিছে তো, ওরা যে চাপ দিতেছে, চাপ দিতেছে, চিন্তা করছেন?
ভাই। আমি তো তোমার সাথে সাথে আসছি, আমি আমার ডিসকভার ভাই আশি পঁচাশি টাকা নিয়েছি ভাই।
তাহলে চিন্তা করেন কেমনে করে টান দিছে।
একদম মোটরসাইকেলও না।
ব্যাক কই
আছে
ফার্স্টে আমি ছিলাম, আমার চাপ দিয়েছি উনি, আমি
আপনি বলেন শুরু থেকে যখন বললাম যে দাঁড়ান দাঁড়ান,
আমি তোমার সাথে সাথে আসছি, তাই না? আচ্ছা, accident টা কোথায় করছে? accident টা কোথায় করছে?
দাঁড়া, সে তো মানে বলতেছে বা সে তো টাইম নিয়ে এসে যাচ্ছে।
এই কি হসপিটালটা, এই সেন্টারটা জানি,
না, সে বলছে, সে তো বলা উচিত, তোমার তো বলা উচিত যে আমার গাড়ি তুমি আস্তে আস্তে Orchid convention hall.
কমিউনিটি সেন্টারের নামটা কি? মোবাইল অফ করো। কমিউনিটি সেন্টারের নামটা কি? Orchid, Orchid convention হলের সামনে।
আবার ওদেরকে চাপ দিছে বাইক, আমরা যে পিছে পিছে আসছি আমাদেরকে চাপ দিছে বাইক।
অর্চিড কনভেনশন হলের রিক্সা পুরো ডিগবাজি খাইছে দুইটা ডিগবাজি। ওই লোকের অবস্থা জানেন, পুরো রক্ত বেরিয়ে গেছে এরকম অবস্থা।
নিয়ে চলেন, নিয়ে চলেন, নিয়ে চলেন, নিয়ে চলেন, নিয়ে চলেন। আমরা রাস্তা ধারে সেলফি তুলতে
অর্চিড কনভেনশন হলের আপনি ওইখানে যান, যায় দেখেন কি অবস্থা ওই লোকের।
স্পেশাল কে পাঠান ইবনে সিনার হাসপাতালের এনে, আর কিলোরা পাঠান, আর কিলোরা পাঠান হোয়াটসঅ্যাপের ওইখানে আনোয়ার খান পাঠান, ওইখানে কোনো accident এর ঘটনা আছে নাকি?
অর্চিড কনভেনশন হলে যান। অর্চিড কনভেনশন হল না?
হুম হুম ওখানে
এই এই অর্কিড, অর্কিড, হ্যাঁ অর্চিড, অর্চিড কনভেনশন হল। ওই যে
আচ্ছা, আমাদের এখানে কিলো গাড়ি আছে, যাচ্ছে, সমস্যা নেই ভাই।
আপনি বলতেছিলেন না,
রিক্সাটা উল্টে গেছে,
আমি তো বলতেছি তো, ও
আপনি গাড়ির মধ্যে বসেছিলেন, কোনো কথা বলেন নাই আপনি।
রিক্সাটা যেহেতু উল্টে গেছে
বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি। শোনো কথা, শোনো, আর রিক্সা তো উল্টাইছে তো রিক্সা পরে পরে ওর যখন টানতেছে তখন বলতে হয়।
না আঙ্কেল, রিক্সাটা যেহেতু উল্টে গেছে আপনার উচিত ছিল দাঁড়ানো।
এখানে তো
ওইখান টান দিতে
আর আমি
রিক্সা দেখি নাই।
গাড়ির হাওয়াতে রিক্সা উল্টে গেছে,
খেয়াল করতেছি সে কোনো কথা বলে নাই গাড়ির মধ্যে বসে, সে কোনো কথা বলে নাই, সে বসে ছিল চুপচাপ।
আমি চলে আমি যখন আমি তো যখন গাড়ি টানতেছে কিন্তু চলে তখন এসে বুঝছি, এর আগে তো আমি বুঝি নাই।
গাড়ির হাওয়াতে রিক্সা উল্টে গেছে, তাই তো?
না হাওয়াতে না, তো গাড়ি যখন টানতে টানতেছে তখন এসে বুঝছি।
না না,
রিক্সাওয়ালারও
আপনার গাড়ি মারছে
আমি
ক্ষতি হয়েছে।
যে, মারছে যে,
মোবাইলে কথা বলছি।
গাড়িতে ধাক্কা, না না গাড়িতে ধাক্কা নেই, এই যে এই সাইডে, এই সাইড দিয়ে মারছে।
দেখেন পুরো এই যে নেম প্লেটটা পুরো বাঁকা গেছে,
দেখি নেম প্লেট বাঁকাইছে কই,
পুরো নেম প্লেট পুরো বাঁকা গেছে, এই যে পুরো নেম প্লেট টেমপ্লেট পুরো বাঁকা গেছে,
নেম প্লেটও বাঁকাই গেছে না, দেখি এই যে নেম প্লেটও পুরো বাঁকাই গেছে, দেখছো রিক্সাওয়ালারে যে মাইরা দিয়ে আসলো।
এই যে পুরো বাঁকা গেছে।
তবে ড্রাইভার সাহেব আপনার উচিত ছিল, এখানে দাঁড়ানোটা আপনার উচিত ছিল।
ভাই, এটা ড্রাইভার সাহেব কেন বলতেছেন ভাই আপনি? আরে ভাই, ড্রাইভারের দোষ নাই তোরে ভাই, দোষ হলো ভিতরে যে বয়স হয় কইয়া দিছে গাড়ি যাইতে গা।
আর স্যার, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনার কাছে কখনো এটা আশা করা যায় না।
আমি তো বলি যে ভাই, আমি ও যখন টান দিয়ে চলেছে আমি বলছি আমি ফোনে কথা বলতেছি, আপনারা শুধু খালি শুধু শুধু ও যখন টাইম নিয়ে চলে আসছে তখন
আঙ্কেল একটা এই কথা বললেন না, একটা রিক্সা আপনার সামনে উল্টে গেছে, ওইখানে ওইখানে দুজন লোক ছিল, লোকটা পড়ে গেছে, আপনি চোখে দেখেন নাই, আপনি চোখে দেখেন নাই, আপনি ফোনে কথা বলতেছেন, চোখে দেখেন নাই।
শুনেন, আপনার এখন তখন অনেক কথা অনেক কথা মনে হইতেছে। আমি যখন বলতেছি ও গাড়িটা টানতেছে, আমি তার বারে বারে বলতেছি তুমি তো আবার আরেকটা accident করবা।
দাঁড়াও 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 এক মিনিট, যখন গাড়িটা ঘুরতেছিল শুধু চক্রে, দাঁড়ান let me finish.
না না ঘুরতেছে না, এটাই root.
আপনি একজন
এটা রোড,
হ্যাঁ
শিক্ষিত মানুষ, আপনি কথা শুনতে হবে, ঠিক আছে?
আমি তো বলতেছি এটা
এটা রুট না, এটা আমার বাসায় আসার এটাই তো রুট।
না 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 রোড না, আপনার এখান দিয়ে পুরো সাত ইয়া বত্রিশ বত্রিশ ঘুরে টুইরা তারপর আসছেন,
একবারে সোজা আসা যায়, আপনি এতবার ঘুরলেন কেন? এক রোডে ঘুরছে পুরো বত্রিশে পুরো ঘুরতেই ঘুরতেই আছে।
না না বত্রিশে ঘুরে না,
বত্রিশের পুরো লেক ঘুরে আসছে।
আমি একা ছিলাম না, আমার সাথে
বত্রিশে ঘুরে না ভাই, এইটা দিয়ে আসে।
এই ভাই ঘুরে আসছে না, আমরা এখান থেকে যে ছিলাম ঘুরে আসছে না।
এই আপনার কাগজগুলো কোথায়? গাড়ি পেপারগুলো একটু বের করেন।
ভাইজান accident হয়েছে এখানে পাইছে
সামনে গেছি গাড়ি।
নাকি আমি যাবো?
আপনারা প্রয়োজন একটু যাইতে পারেন, আমাদের গাড়ি আমি যে অসুস্থ
হ্যাঁ চলো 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 চলো। আমি যাই, আমি আপনি ওইখানে তাহলে দেখেন।
আপনি আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আমি আর ভাই যাই।
হ্যাঁ আমি এখানে আছি ভাই, আপনাদের।
ওই একবারে ধানমন্ডি যায় আটকেছি।
দাঁড়াও দাঁড়াও, আপনি কে? আপনি কোন দিক দিয়ে বেরোতেছিলেন মামা? এই সাইড, এই এই গলিতে না?
এই মামা তুমি কোনো জায়গায় যাও না, তোমার লাগবো, তোমার নতুন রিক্সা লাগাই দেবো মিয়া, তুমি এত চিন্তা করো কেন?
আপনার কিছু হয়েছে? আপনার কিছু হয়েছে? হ্যাঁ, আল্লাহ কি অবস্থা হয়েছে গাড়িটার। আপনি কিছু লাগান, আপনি পানি দেন, পানি দেন নাই? রিক্সা যে ছিল উনি কোথায়? আপনি
আপনি ছিলেন রিক্সায়? আপনি ছিলেন? অনেক বেপরোয়া ভাবে পড়ছে, আমার চোখের সামনে দেখেই তো আমি সাথে সাথে ধাওয়া করছি ওরা।
পানি টানি দিছেন? কোথাও কাটছে?
আঙ্কেল টেনশন করেন না, গাড়ি আটকেছি, গাড়ি আটকেছি, আপনি দাঁড়ান
বেশি প্রবলেম হলে হসপিটাল আছে সামনে।
ভাই। ওনার
না না, মডার্নের সামনে, এখন হসপিটাল না।
রিক্সাটা গেছে নাকি?
না না, রিক্সা
আমার দুইবার চাপ দিয়েছে, আমি টাচ খেলে তো আমি উড়ে দিতাম,
ও লাইসেন্স বাতিল করে দেওয়া দরকার।
এরকম অবস্থা।
আর ভিতরে যে লোকটা ছিল ভদ্রলোক,
হসপিটালের অ্যাম্বুলেন্স জিজ্ঞেস করেন না অন্যান্য লোকের, এই জায়গাটার মধ্যে কিরকম করে কিরকম করে
একটা ডাক্তার পর্যন্ত বলছে চালাইতে, ডাক্তার বলছে ছিল গাড়ি, ডাক্তার বলছে চালাই যাও থামবে, ডাক্তার যদি অবস্থা করে।
উনি তো ডাক্তার ছিল।
না না, উনি তো ছাড়ুন না।
আপনি ওরে ছেড়েন না, আমি ধরে দিছি, আমার যেটা কর্তব্য ছিল আঙ্কেল আমি ধরে দিছি, এখন আপনি ওই ছেড়েন না যেমনি হোক, ঠিক আছে?
না না, উনি তো ছাড়ুন না। না, আঙ্কেল, thank you uncle. না না না, এরকম ছাড়ুন না তো।
ঘটনাটি আমার একদম চোখের সামনে ঘটা। গ্রিন লাইফ হসপিটালে মাইক্রোটা জাস্ট বের হচ্ছে আর রিক্সাটা ঢুকতেছে, তখনই রিক্সাওয়ালাটাকে ধাক্কা দিয়ে রিক্সাটা একদম ছিটকে পড়ে যায়। যে প্যাসেঞ্জার ছিল সেও হচ্ছে ছিটকে পড়ে যায় আর গাড়িটা ধাক্কা দিয়ে চলে যায়। গাড়িটা কিন্তু আমি বলে দিই বাম্পারটাও কিন্তু রাস্তায় পড়া ছিল। গাড়িটা কোনোভাবে থামে নাই। আমরা গাড়িকে একদম গাড়ির পিছনে পিছনে যেতে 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 তার বাসার সামনে গেছি আর সেই গাড়ি আমাদেরকে আধা ঘন্টা ঘুরে। ফাইনালি আমরা পুলিশের সহায়তায় গাড়িটাকে আটকাতে পারি। পুলিশ ভাইয়াটা যদি হোন্ডা দিয়ে না আসতো কখনোই আটকানো পসিবল হতো না। পুলিশ টিমকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা না থাকলে হয়তোবা আমরা কখনোই তাদেরকে আটকাতে পারতাম না আর তাদের একটা ব্যবস্থাও নিতে পারতাম না। ধন্যবাদ সকল পুলিশ টিমকে।